নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা খুব সুন্দর রেসিপি এনে হাজির করেছি। বলতে পারেন এটা অনেক পুরোনো দিনেরই একটা রান্না, মুসুরির ডালের পাতুরি। খেতে খুবই টেস্টি হয়, বানাতে খুব কম সময় লাগে, উপকরণও কম লাগে, আর একবার এটা বানিয়ে নিলে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। মাছ মাংস আপনার কোনো কিছুরই দরকার পড়বে না। এটা বানাবার জন্য কি কি লাগছে আমি বলে দিচ্ছি। আপনারা কুমড়ো পাতা ইউজ করতে পারেন, আমি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন দিয়ে একটু জলটাকে উষ্ণ গরম করেছিলাম, তার মধ্যে আমি এটাকে একটু ব্লাঞ্চ করে নিয়েছি। এই মিনিট দশেক আমি এটাকে ভালো করে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে এটাকে ছেঁকে আমি তুলে রেখেছি, যাতে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও যেরকম চলে যায় আর পাতাটাও কিছুটা নরম হয়ে যায়। এভাবে এটাকে আমি জল থেকে ছেঁকে এরকম ভাবে থালার মধ্যে মেলে রেখেছি। এছাড়া আর যা যা উপকরণ আমার লাগছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে রয়েছে মুসুর ডাল, যেটা এক কাপ পরিমাণ মুসুর ডাল, ওজনে আমি পঞ্চাশ গ্রাম মতো নিয়েছিলাম। ভালো করে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বাটাটা কিন্তু একটু আধ বাটা টাইপের হবে, মানে দানাদার টাইপের থাকবে, একদম প্লেন মিহি বাটা হবে না। এছাড়া এখানে রয়েছে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি আর এক টেবিল চামচ আদা কুচি, আর লাগছে কালো জিরে, আর নুন মিষ্টি তো লাগবেই। আর এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তাহলে চলুন এটা কিভাবে আমি রেডি করি সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই বাটির মধ্যে যে মুসুর ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে রাখছি। এবারে একে একে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, স্বাদ মতো দিচ্ছি নুন, হাফ টিস্পুন দিচ্ছি চিনি, এক টেবিল স্পুন সর্ষের তেলও আমি অ্যাড করে দিলাম। ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি পাতাগুলো রেডি করছি, মানে পাতার মধ্যে এই পুরটাকে আমি কিভাবে ভরি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি একটা পাতা নিয়ে নিলাম। আমার পাতাগুলো একটু ছোট, একটু বড় পাতা হলে কিন্তু বেশি ভালো হয়। অল্প অল্প করে পুর আমি দিয়ে নিচ্ছি, একদম এই সাইড থেকে দেওয়া শুরু করবেন, মাঝখানে আগে দেবেন না।
এই আমি মুড়ে দিলাম, এরমভাবে একটু চেপে দিলাম, দিয়ে ওপরটায় আবার একটুখানি পুর আমি লাগিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটাকে একটুখানি ফোল্ড করে দিচ্ছি, দিয়ে আবার আমি একটুখানি পুর ওপরে লাগিয়ে দিচ্ছি। এই পাশটা তো একটু লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার এটার ওপরে তুলে দিলাম, দিয়ে এই যে পোর্শনটা আছে এটাতে এই আবার একটু তুলে আবার আমি লাগিয়ে দিচ্ছি, যাতে পুরো পাতাটার ভেতরেই পুরটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর যেহেতু মুসুরির ডাল বাটা, এটা এটা কিন্তু খুব ভালোভাবেই ধরে নেবে, মানে অ্যাকচুয়ালি বেসনের মতোই একদম ধরে নেবে, খুলবে না। দেখুন এরম ভাবে এটাকে রেডি করতে হবে। আবার একটা পাতা নিলাম, আমি আরেকটা দেখাচ্ছি। এই দিলাম পুরটা সাইডে, দিয়ে এটাকে ফোল্ড করে দিচ্ছি। এই দেখুন। তাহলে চলুন বাকি পাতাগুলো আমি রেডি করছি, করে কিভাবে এটাকে ভাজবো সেটা আপনাদের দেখাচ্ছি। আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। এই ভাজাটাতে তেলটা একটু বেশি দেবেন। এবারে আমি এক এক করে ভাজাগুলো এখানে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখা। দেখুন আমি এবারে একটা উল্টেছিলাম, আমি বাকিগুলো এবারে উল্টে দিচ্ছি। এটা খুব আস্তে, মানে ফ্লেমটাকে একদম লো করে একটু চেপে চেপে করবেন, এটা সেদ্ধও হয়ে যাবে, আবার ভাজাটা কিন্তু একটু মুড়মুড়ে ভাজা হবে। খুব ভালো খেতে হয়, গরম ভাতের সাথে খাবেন। আবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বেশি সময় লাগবে না। দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম, এটা আমার হয়ে গেছে একদম। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার লাউ পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি রেডি। আমি এটাকে এভাবে সার্ভ করেছি। এটা অবশ্যই গরম ভাতের সাথে খাবেন। এই পাতুরিটার সাথে যে তেলের মধ্যে পাতুরিটা ভাজলেন সেই তেলটাও একটু ইউজ করবেন ভাতের মধ্যে খাওয়ার সময়, দেখবেন দারুণ হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রান্না দেব সেটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।